বর্ষার সাথে ইলিশের এক অন্যরকম সম্পর্ক, কিন্তু মানুষের সাথে ইলিশের সম্পর্ক সবসময় দূরত্ব বজায় রেখে চলে, কারণ ইলিশের দামটা তুলনামূলক অনেকটাই বেশি। যেহেতু ইলিশ মাছ পছন্দের একটা মাছ, খেতে তো হবেই। বড় ইলিশ সবসময় কেনা না হলেও ছোট ইলিশটা কিন্তু কেনাই হয়, আর ছোট ইলিশের স্বাদ কিন্তু কোনো অংশে কম না যদি মাছের তেল থাকে। আসসালামু আলাইকুম বন্ধুবান্ধবীরা, সবাই কেমন আছেন? আজকে ইলিশ মাছ রান্না করবো, মাছ চচ্চড়ি করবো। তার আগে সকাল সকালে ঘুম থেকে উঠে হাতে মাখায় খিচুড়ি বসাই দিয়েছিলাম, ডিম ভাজি আচার দিয়ে খিচুড়ি খেয়ে নিলাম। এখন রেডি হয়ে নিছি, স্কুলে যাব। তার স্কুলে যাওয়ার আগে আবার কাঁঠালটা ভেঙে ভাবলাম যে একটা দুইটা করে রোয়া খেয়ে যাই, আর ময়লাগুলো সাথে করে নিয়ে যাব, ময়লাগুলো ফেলতে হবে। স্কুল থেকে এসে আড়াইশো গ্রাম পরিমাণ পিয়ালি মাছ সেটা কাটছি, চচ্চড়ি কেটে এক চুলা চচ্চড়ি বসাই দিছি। তো প্রথমে কিন্তু চচ্চড়িটা হাতে মাখাই নিয়ে ফুটে ওঠার পরে মাছগুলো দিছি। চচ্চড়ি মাখানোর সাথে সাথে নদীর মাছের চচ্চড়ি করলে অবশ্যই সাথে সাথে মাছ দিবেন না, তাতে করে কিন্তু মাছ বেশি নরম হয়ে যায়, আর সেই মাছ খেতে চচ্চড়ি খেতে একদম ভালো লাগে না। উতলানোর পর মাছটা দিয়ে এখন যখন হওয়া হওয়া ভাব তখন টমেটোটা দিয়ে ঢেকে দিলাম। এখন অন্য চুলায় বসাই দিলাম ইলিশ মাছের দো পেঁয়াজা, বেশ কিছু পেঁয়াজ, দো পেঁয়াজা নাম হলে কী হবে, এখানে পেঁয়াজ আছে প্রায় ছয় থেকে সাতটা। তার সাথে দিয়ে দিলাম কাঁচা পাকা মরিচ, লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে হালকা একটু লাল লাল ভাব হয়ে গেলে গুঁড়া মশলা দিয়ে দিব। আর এদিকে চচ্চড়ি কিন্তু প্রায় শেষের পথে, আর একটু শুকায় গেলেই নামায় ফেলবো। আর এখানে কিন্তু পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচের সামান্য একটু গুঁড়া। এখন এটার মধ্যে দিয়ে দিব একটা পেঁয়াজ আর দুই থেকে তিনটা কাঁচামরিচ বেটে নিছি। এটা দেওয়ার কারণ হচ্ছে এই গ্রেভিটা একটু ঘন ঘন হবে। এটা না দিলেও পারেন, তবে সেটা পেঁয়াজের মধ্যে পানি দেওয়ার সাথে পেঁয়াজটা কিন্তু শ্যাওলা ধরে থাকে এবং ওটা কিন্তু একটু স্যাকরা স্যাকরা দেখা যায়, একটু ঘন গ্রেভিটা হয় না। এখন হচ্ছে ইলিশ মাছ কেটে হালকা একটু লবণ দিয়ে মাখায় রেখে দিয়েছিলাম, এখন ওই মাছটা দিয়ে দিব। দিয়ে পাঁচ মিনিট মতো একেবারে মানে মিডিয়াম হাই হিটে পাঁচ মিনিট মাছটা রাখার পরে তারপরে হচ্ছে আমি এই মাছটা হালকা করে উল্টাই দিব। অন্য পাশটা আবার পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এটাই কিন্তু মাছটা যে কষানো হয়ে যাবে, হালকা ওই যে তেল উঠছে ওই তেল দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে যাবে। এখন দিয়ে দিলাম দুই ঘটি পরিমাণে পানি। পানিটা কিন্তু মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তারপরে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এখন আমি হচ্ছে কোনো খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো না, হাত দিয়ে একটু ঘুরাই দিলাম। এখন পাঁচ মিনিট মতো আবার ঢেকে রাখবো। আর ইলিশ মাছ কিন্তু বেশিক্ষণ জাল করতে হয় না, সামান্য জালে কিন্তু মাছ হয়ে যায়। ইলিশ মাছ আষ্টে উঠানোর পর ভালো করে ধুয়ে নেবেন, কাটার পরে মাত্র একবার ধুবেন, একবারের বেশি ধুলে কিন্তু ইলিশ মাছের স্বাদ গন্ধ সবই নষ্ট হয়ে যায়। তাই ছোটো ছোটো ইলিশ হইলে কি হবে, প্রচুর পরিমাণে তেল থাকলে ইলিশ আপনি যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু অসম্ভব মজাই লাগবে। তো কেন বড় ইলিশের জন্য আফসোস করব। সামর্থ্যের মধ্যে যা কুলায় তাই কিনে কিনে খাবো, ইলিশের তৃপ্তিটা অন্তত পাবো। তো যাই হোক, এই যে ইলিশ মাছের দো পেঁয়াজা কিন্তু আমার রেডি। কড়াই থেকে নামাই নিলাম, একটা ঘন ঘন ভাব। তো ভাত দিয়ে খেয়ে আর দেখাইতে পারলাম না, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজাই হয়েছিল। আর এখানে সাথে পিয়ালি মাছের চচ্চড়ি। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।